মুস্তাফা মুস্তাফা মুস্তাফা
মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা
মুস্তাফা
মুস্তাফা ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। অয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, অয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, ইয়া নবী, ইয়া নবী, ইয়া
তুমি মোর শাফায়াত।
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
ইয়া নবী। এবার সিঙ্গেল কণ্ঠে আমরা আপনাদের সম্মুখে গজল পরিবেশন করে শোনাবো এবং আমার বন্ধু আবুল কালাম তার কণ্ঠতে শুনুন এবং আমাদের সহযোগী শিল্পী এবং আমি আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনানোর চেষ্টা করে শুনতে থাকুন মোহাম্মদ আবুল কালাম তার কণ্ঠ থেকে সুন্দর পবিত্র নাত রসুল।
শুনলেন ডুয়েট কণ্ঠে গজল। এবার আপনি সামনে কিছু সিঙ্গেল কণ্ঠে আপনি সামনে আমরা গজল পরিবেশন করে শোনাবো। আপনারা যেভাবে বলবেন সেইভাবে ইনশাল্লাহ আমরা ডুয়েট সিঙ্গেল পরিবেশন করে শোনাবো। আর আমাদের ইউটিউবে গজল যদি আপনারা শুনে থাকেন, সেই গজলগুলো আবার পুনরায় যদি শোনার ইচ্ছা হয় সেগুলো বলবেন, ইনশাল্লাহ সেই গজলগুলো আমরা গিয়ে শোনাবার চেষ্টা করব। এখন যে গজলটি শোনাবো আপনার সামনে, বাচ্চারা তোমরা হযরত বিলালের নাম শুনেছো? হ্যাঁ শুনেছো? হযরত বিলাল কি করতেন? হ্যাঁ শুধু নাম শুনেছো, কি করতেন? আজান দিত। বাহ মাশাআল্লাহ। হযরত বিলাল আজান দিতেন, মধুর সুরে আজান দিতেন। হযরত বিলাল নবীজির সাহাবা ছিলেন, নবীজির আশিক ছিলেন, নবীজিকে জানের থেকেও বেশি ভালোবাসতেন। হযরত বিলাল তিনি খুব গরিব ছিলেন, বেদিনদের কাছে দাসত্বগিরি করতেন, কাজ করতেন, আর তিনি সব সময় আল্লাহ আল্লাহ করতেন, নবী নবী করতেন। তো বেদিন যখন শুনলো বেলাল সব সময় আল্লাহ আল্লাহ করে, নবী নবী করে, একদিন সেই বেদিন হযরত বেলালকে ডেকে অনেক ধমক দিল, বেলাল তুমি যদি আল্লাহ আল্লাহ করো, তুমি যদি নবী নবী করো, তাহলে তুমি যে কাজ করছো এই কাজের বিনিময় কিছুই দেওয়া হবে না। আর তুমি যদি আল্লাহকে ভুলে যাও, তুমি যদি নবীকে ভুলে যাও, তাহলে আমরা তোমাকে অনেক সোনা দানা দেব, অনেক সম্পত্তি দেব এবং আমরা তোমাকে আজাদ করে দেব। তো এই কথা শোনার পর হযরত বেলাল সেই বেদিনদের কি উত্তর দিলেন কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। কেন? আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
দিবানা দিবানা নবীজির দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। কেন দিবানা? কেন আমার নবীজিকে ভালোবাসতেন হযরত বেলাল? বলছে শুনুন, সাক্ষী দিল সব সাহাবী, সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী। সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী। নবীকে যে করবে একিন, পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী। নবীকে যে করবে একিন, পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। নবীজির সাফায়াত ছাড়া, নবীজির সাফায়াত ছাড়া মুক্তি কেহ পাবে না।
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা,
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। আল্লাহ পাক আমার নবীজির উপরে তিরিশ পারা কোরআন শরীফ নাজিল করেছিলেন। এই কোরআন শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি প্রমাণ দিচ্ছে শুনুন। কোরআন শরীফ এলান করে, কোরআন শরীফ এলান করে, বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়ার হাবিবের সমান, দয়ার হাবিবের সমান। কোরআন শরীফ এলান করে, বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়ার হাবিবের সমান, দয়ার হাবিবের সমান। মোহাম্মদের নাম ছাড়া ইবাদত, মোহাম্মদের নাম ছাড়া ইবাদত কারো কবুল হবে না।
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না, আমি আমার দয়ার নবীর
ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
আপনার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, অনেক ধন সম্পত্তি আছে, আপনার মনের ইচ্ছা আপনি হজে যাবেন, আপনি কাবা শরীফ তোয়াফ করবেন, আপনি নবীজির রওজা শরীফ জিয়ারত করবেন, কিন্তু আল্লাহ পাক যদি আপনাকে তৌফিক না দান করেন, আল্লাহ পাক যদি আপনাকে না ডাকেন, আপনি কোনো দিন যেতে পারবেন না। আপনি গরিব, আপনি অসহায়, আপনার কাছে কিছুই নেই, কিন্তু আল্লাহ পাক যদি আপনাকে তৌফিক দান করে আপনি যে কোনো হালাতে পৌঁছে যাবেন। তো আমার কবি ইয়াসিন সাহেব তিনি এই গজলটি লেখার আগে স্বপ্নের মাধ্যমে কি দেখতেন, ছন্দের মাধ্যমে তুলে ধরেছেন। বলছে শুনুন। স্বপ্ন দেখি ঘুমের ঘরে, স্বপ্ন দেখি ঘুমের ঘরে, কাবা শরীফ কয় মোরে, কেউ বা আসে ফরজ হজে, কেউ এসে ওমরা করে, কেউ এসে ওমরা করে। স্বপ্ন দেখি ঘুমের ঘরে, কাবা শরীফ কয় মোরে, কেউ বা আসে ফরজ হজে, কেউ এসে ওমরা করে, কেউ এসে ওমরা করে। ইয়াসিন বলে না থাকলে কপালে, ইয়াসিন বলে না থাকলে কপালে, যাওয়া তো আর হবে না।
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা,
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। শুনলেন। যাই হোক, এই কাশীপুর গ্রামে, আচ্ছা আচ্ছা, আরুষ পাকের পাক রতন ইনশাল্লাহ গিয়ে শোনাবো। আমরা এই লক্ষ্মীকান্তপুর এলাকায় আমরা অনেক দিন পর অনেক দিন পর এসেছি, প্রায় পাঁচ ছ বছর পরে। আগে আসতাম এইসব এলাকায় অনেক জায়গায়। এবছরে আপনাদের ডাকে, আপনাদের ভালোবাসায় এত সুন্দর মেহফিলে আমরা আসতে পেরেছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই। আর অনেক জায়গায় অনুষ্ঠান করেছি আপনাদের এলাকায়, কিন্তু মাইক সিস্টেম খুব একটা ভালো থাকে না। কিন্তু আমার দাদা ভাই যিনি ছোট্ট ভাই, খুব সুন্দর মাইক বাজাচ্ছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের তরফ থেকে। এইভাবে আমাদের একটু সহযোগিতা করবেন। এখন পরবর্তী শিল্পী আমার বন্ধু এমডি হুজাইফা, তার সিঙ্গেল কণ্ঠে আপনারা গজল শুনুন, তারপরে আবারও আমি আসবো, তারপরে ইনামুল আছে, এমডি আলম আছে এবং আরও অন্যান্য শিল্পীগণ আছে, সবার কণ্ঠ থেকে আপনারা সুন্দর সুন্দর গজল শুনতে পাবেন।
এক রাত কা মেহমান হুঁ मैं,
एक रात का मेहमान हूं मैं, सुबह को चला जाऊंगा। एक रात का मेहमान हूं मैं, सुबह को चला जाऊंगा, बस आपकी दुआएं और मोहब्बत ले जाऊंगा। दिल का मारा बेचारा हूं मैं, दिल का मारा बेचारा हूं मैं, एक बार तो मना लीजिए, अगर है मुझसे मोहब्बत तो सीने से लगा लीजिए, सीने से लगा लीजिए, सीने से लगा लीजिए।
ইতিপূর্বে শুনলেন আমার বন্ধু আবুল কালাম তার কণ্ঠ থেকে সুন্দর একটি গজল পবিত্র নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে শোনালেন। কিছু বলবেন দাদা নাকি? ইতিপূর্বে শুনলেন আমার বন্ধু আবুল কালামের কণ্ঠ থেকে আমাদের কাছে বেশ কয়েকটি গজল ফরমাইশ করেছেন। একটা গজল আমার ভাই, ছোট ভাই ফরমাইশ করেছেন আমার মনের ঘরেতে, এটা বাংলাদেশি গজল, আমাদের নয় যেহেতু। এবং আমার কাছে আরও একটি গজল ফরমাইশ করা হয়েছে, একটা বাচ্চাদের খুব প্রিয় গজল, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা নাকি গাইবো না? হ্যাঁ, হাবিল কাবিল। আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। এবং কার ওই আবুল কালামের ও দুয়েট গজলে মানে পঁচিশ টাকা করে কি ছিঁড়ে নেবো নাকি? আমার দাদা ওই পঞ্চাশ টাকা দিয়ে দাও না জলদি, টাকা হাতে রাখে তো। পঞ্চাশ টাকা উপহার, কি নাম আমার দাদা, আমার কমিটির ভাইদের তরফ থেকে পঞ্চাশ টাকা উপহার দিয়েছে ডুয়েট গজলে, হাফ করে নিতে বলেছে, ভাগ করে। ও বলতে দিতে, আচ্ছা বল, আচ্ছা না না বলো না, মনে দুঃখ করো না, বলে নাও একটুখানি, বলে নাও। আচ্ছা বলো না, আরে এখন পুরো সারা রাত বাকি, অনেকক্ষণ বলবে, ঠিক চিনতে চিনতে আমি বলার সুযোগ করে দেবো। তো এখন আমরা আবার গজলে ফিরে যাব। ইতিপূর্বে শুনলেন বিভিন্ন ধরনের গজল আপনাদের সঙ্গে আমি, দাদা একটু বসো, একটুখানি পরে আবার সময় আসবে বলবে। তো এই দেখো শুধু কাগজ আসছে তো। আমার মায়ের চাঁদ মুখ মনে পড়ে ডুয়েট না, এটা সিঙ্গেল গজল, আমার বন্ধু আবুল কালাম তার গজল আপনারা শুনবেন। তো আমার কাছে যেইগুলো ফরমাইশ করেছেন, আমার যেইগুলো গজল আমি আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো। ছোট্ট একটি আমার আপনার নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার শানে ছোট্ট একটি নাত পরিবেশন করার পরে ফরমাইশ মোতাবেক হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, এবং এই কুরবানি সম্পর্কে একটি গজল আপনাদের
শোনো না, মোর নবীজির ঘটনা বলছি সবাই শোনো না,
মোর নবীজির ঘটনা।
মোর নবীজি হাঁটতো যখন জঙ্গলের পথে, মোর নবীজি হাঁটতো যখন জঙ্গলের পথে, কাকর পাথর মোর নবীকে সালাম করিতে, মোর নবীজি হাঁটতো যখন জঙ্গলের পথে, মোর নবীজি হাঁটতো যখন জঙ্গলের পথে, কাকর পাথর মোর নবীকে
সালাম করতে।
বৃক্ষলতা পশু পাখি নবীকে চিনতে বলে না, বলছি সবাই শোনো না মোর নবীজির ঘটনা, বলছি সবাই শোনো না
মোর নবীজির ঘটনা।
যে নবীজির গায়ে মশা মাছি বসত না, যে নবীজির গায়ে মশা মাছি বসত না, সেই নবীজি হাঁটতো যখন ছায়া পড়তো না। যে নবীজির গায়ে মশা মাছি বসত না, যে নবীজির গায়ে মশা মাছি বসত না, সেই নবীজি হাঁটতো যখন
ছায়া পড়তো না।
সেই নবীজির গুণগান শেষ তো হবে না, বলছি সবাই শোনো না মোর নবীজির ঘটনা, বলছি সবাই শোনো না
মোর নবীজির ঘটনা।
কবি মতিউর বলছে দেখো ওমর আল্লাহ, কবি মতিউর বলছে দেখো ওমর আল্লাহ, মদিনাতে যাব আমি আশা কি পূরণ কি হয় না। কবি মতিউর বলছে দেখো ওমর আল্লাহ, কবি মতিউর বলছে দেখো ওমর আল্লাহ, মদিনাতে যাব আমি
আশা কি পূরণ কি গয়না।
দু নয়নে দেখব আমি নবীজির রওজা, বলছি সবাই শোনো না মোর নবীজির ঘটনা, বলছি সবাই শোনো না
মোর নবীজির ঘটনা।
মদিনার দুলারা কমলিওয়ালা, তোমার দিদার পেতে মন তালা, তোমার দিদার পেতে মন তালা। মদিনার দুলারা কমলিওয়ালা, মদিনার দুলারা কমলিওয়ালা, তোমার দিদার পেতে মন তালা, তোমার দিদার পেতে মন তালা। মদিনার দুলারা কমলিওয়ালা, মদিনার দুলারা কমলিওয়ালা, তোমার দিদার পেতে মন তালা, তোমার দিদার পেতে মন তালা। মদিনার দুলারা কমলিওয়ালা, মদিনার দুলারা কমলিওয়ালা, তোমার দিদার পেতে মন তালা, তোমার দিদার
পেতে মন তালা।
তোমাতে যত প্রেম স্বপ্ন আশা, হৃদয় মাঝে বাঁধে সুখের বাসা। তোমাতে যত প্রেম স্বপ্ন আশা, হৃদয় মাঝে বাঁধে সুখের বাসা। তোমাতে যত প্রেম স্বপ্ন আশা, হৃদয় মাঝে বাঁধে সুখের বাসা। তোমারি প্রেমে গাথি দরদ মালা, তোমারি প্রেমে গাথি দরদ মালা। তোমার দিদার পেতে মন তালা, তোমার দিদার পেতে মন তালা। মদিনার দুলারা কামলি ওয়ালা, মদিনার দুলারা কামলি ওয়ালা। তোমার দিদার পেতে মন তালা, তোমার দিদার
পেতে মন তালা।
তোমারি প্রেমেতে মন সাজে, তোমার দরদ সদা হৃদয় বাজে। তোমারি প্রেমেতে মন সাজে, তোমার দরদ সদা হৃদয় বাজে। তোমারি প্রেমেতে মন সাজে, তোমার দরদ সদা হৃদয় বাজে। গভীর রাতে কাঁদি একা নিরালা, গভীর রাতে কাঁদি একা নিরালা। তোমার দিদার পেতে মন তালা, তোমার দিদার পেতে মন তালা। মদিনার দুলারা কামলি ওয়ালা, মদিনার দুলারা কামলি ওয়ালা। তোমার দিদার পেতে মন তালা, তোমার দিদার পেতে মন তালা। কামলি ওয়ালা, কামলি ওয়ালা, কামলি ওয়ালা, কামলি ওয়ালা। তোমার দিদার পেতে মন তালা। মদিনার দুলারা কামলি ওয়ালা, মদিনার দুলারা কামলি ওয়ালা। তোমার দিদার পেতে মন তালা, তোমার দিদার
পেতে মন তালা।
নবীজির রওজাতে ডাকো ও গো খোদা, সালাম জানাবো সেখানে মোরা। নবীজির রওজাতে ডাকো ও গো খোদা, সালাম জানাবো সেখানে মোরা। নবীজির রওজাতে ডাকো ও গো খোদা, সালাম জানাবো সেখানে মোরা। মাসুদ মেটাবে মনের আশা, মাসুদ মেটাবে মনের আশা। তোমার দিদার পেতে মন তালা, তোমার দিদার পেতে মন তালা। মদিনার দুলারা কামলি ওয়ালা, মদিনার দুলারা কামলি ওয়ালা। তোমার দিদার পেতে মন তালা, তোমার দিদার পেতে মন তালা।
মদিনার দুলারা কামলি বালা, মদিনার দুলারা কামলি বালা, তোমার দিদার পেতে মন তালা, তোমার দিদার পেতে মন তালা।
চলো বাবা, বাচ্চারা একটু রেডি থাকো, বিদায় নেব। তার আগে তোমাদেরকে একটু জাগ্রত করে বাড়ি যাবো ইনশাল্লাহ। তার আগে আমি একটা আমার ফেভারিট গজল, আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি বাবা, আমি যখন এই গজলটা
তোমার আলোকিত হয়ে যায়। ও যে তুমি যখন এলে দুনিয়ায়, তোমার নূরে জ্যোতিতে আলোকিত হয়ে যায়। ও যে তুমি যখন এলে দুনিয়ায়, তোমার নূরে জ্যোতিতে আলোকিত হয়ে যায়। ও যে তুমি। বলে মাবুদ আল্লাহ, নূরে তাজাল্লা, বলেছে আমি যাকে তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ। তার চেহারা অনেক সুন্দর, দয়া মায়া ভরা অন্তর, ভালোবেসে বানিয়েছি তাকে সবার সেরা পয়গম্বর। তোমার দয়ার পরশে, তোমার দয়ার পরশে দুঃখে দুঃখ ভুলে যায়। তোমার জ্যোতিতে আলোকিত হয়ে যায়। ও যে তুমি যখন এলে দুনিয়ায়, তোমার জ্যোতিতে আলোকিত হয়ে যায়। ও যে তুমি। অতি সুন্দর কথা, কবি মাধ্যমে আরো উঠেছিল। যখন এসেছে তুমি শুদ্ধ হলো মরুভূমি, বন্ধ হয়ে গেল যত তোদের তুমি। আর তোমার তো আরো একটি নাত রসুল যাচ্ছি। এর আগে গজল শুনেছিলেন পাগল কবি কৃষ্ণকার হাওয়া দত্তে। আমি একটা গজল নিয়ে।